আসসালামু আলাইকুম। রোকেয়া বেগম আসছে আপনার ফেনী থেকে। ওনার বয়স হচ্ছে সাতষট্টি। উনি দীর্ঘদিন যাবৎ অসুস্থ ছিল। হঠাৎ করে উনি স্ট্রোক এবং কি প্যারালাইসিস জাতীয় হয়ে গেছিল। উনি আসছে জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যারের কাছে। উনি কি জন্য আসছে, কতটুকু ভালো হয়েছে, আমরা ওনার ছেলের কাছ থেকে শুনবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এই যে আপনারা ফেনী থেকে আসছেন, কিভাবে জানতে পারলেন এই ধরনের ট্রিটমেন্ট আমাদের জীবন আলো হাসপাতালে দিচ্ছে?
সর্বপ্রথম আমরা ফেসবুকে দেখছিলাম, বুঝতে পারছেন তো?
জি
দেখার পরে আমার বোনে বলতেছে এমনি এমনি ডাক্তার একটা খোঁজ পাইছি যে আপনি এখানে নিয়ে দেখতে পারেন।
জি আচ্ছা,
দীর্ঘ আজকে প্রায় তিন বছর আমার আম্মা অসুস্থ।
হ্যাঁ,
আগে চট্টগ্রাম মেডিকেল এখানে ডাক্তার দেখাইছিলাম, দেখানোর পরে ফেনীতে দেখাইছিলাম, দেখানোর পরে সুস্থ হয় নাই। এখন ডাক্তারে ইমাম স্যারের দেখাইলাম, মোটামুটি এখন ভালো লাগতেছে।
এখন কোথায় আসছেন আপনারা?
এখন আমরা মাইজদি জীবন আলো হসপিটালে আসছি,
আচ্ছা, কাকে দেখাইছিলেন?
এখানে ডাক্তার ইমাম হোসেন স্যার।
ইমাম হোসেন স্যারকে দেখাইছিলেন।
হুম
আচ্ছা, এই যে আপনার আম্মাকে নিয়ে আসছেন, ইমাম স্যারকে দেখাইছিলেন, কি জন্য দেখাইছিলেন আপনার আম্মাকে?
হুম আমার আম্মুকে দেখেছি, আমার এক আমার আম্মুর এক্সারসাইজ চলে গেছে আপনার প্যারালাইসিস, হ্যাঁ স্ট্রোক করার কারণে ওনার এক্সারসাইজ চলে গেছে।
মানে প্যারালাইসিস স্ট্রোক করার কারণে এক সাইড চলে গেছে। আচ্ছা
আমি তো দীর্ঘদিন বাইরে ছিলাম, আসার পরে দেখতেছি ওনার এই কন্ডিশন।
আচ্ছা, অনেক কিছু করছেন, তারপরও সে উনি একটু ভালো হয় নাই।
ভালো হয়, হ্যাঁ
যাক, এখন কতটুকু বর্তমানে আপনার আম্মু ভালো আছে?
হ্যাঁ ইনশাল্লাহ। এখন তো আমি দেখতেছি প্রায় আজকে একুশ দিন বা চলে গেছে আপনার, মোটামুটি ভালো দেখতেছি এখন।
আচ্ছা, যখন আপনি এই যে নিয়ে আসেন তখন কি কি সমস্যা ছিল?
তখন সমস্যা যেটা, উনি শোয়াতে করতে পারতো না, এক নাম্বার, ঠিক আছে, ঠিক মতো দাঁড়াতে পারতো না, ওনার শারীরিক যে গার একটা
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, পা গুলো লড়াইতে পারতো না, হাতগুলো লড়াইতে পারতো না।
দাঁড়াতে পারতো না। হ্যাঁ হ্যাঁ, প্রচন্ড ব্যথা ছিল।
ব্যথা কেমন ছিল তখন? ব্যথা ছিল।
হ্যাঁ
আচ্ছা, এই যে এখন বর্তমান আপনি এই যে আমাদের কাছে তিন মাস আসতেছেন কন্টিনিউ, এখন আপনার আম্মা বর্তমানে কেমন আছে?
হুম এখন আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো দিকে দেখা যাচ্ছে।
আচ্ছা, পা পা গুলা কি পা গুলা কি উনি এখন দাঁড়াতে পারে?
হ্যাঁ এখন দাঁড়াতে পারে একটু একটু।
আগে দাঁড়াতে পারতো না।
না আগে,
না, কাজ বুঝতেন না, এখন কাজ হাত।
আচ্ছা, তার মানে এখন হাঁটতেও পারে, একটু একটু করে কিছু ধরে হাঁটতে পারে, ব্যথা কমছে, ওনার ব্রেন মানে নলেজটা এখনো ভালো আছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
যাক, আলহামদুলিল্লাহ। আমরা চাই যারা স্ট্রোক, প্যারালাইসিস বিভিন্ন জায়গায় এখনো পড়ে আছেন, জীবন আলো হাসপাতালে ডাক্তার মোহাম্মদ ইমাম হোসেন স্যার এই ধরনের ট্রিটমেন্ট দিয়ে আসতেছে দীর্ঘদিন যাবৎ। এটা আমার কথা না, ফেনীর রোকেয়া বেগমের ছেলের কথা। ওনারাই ট্রিটমেন্ট নিচ্ছে আমাদের কাছ থেকে। ইনশাল্লাহ শতভাগ চেষ্টা উপর আল্লাহর কাছে। উসুল হচ্ছে ডাক্তার ইমাম হোসেন। আপনারা আসুন আমাদের কাছে, আমরা এই ধরনের ট্রিটমেন্ট দিয়ে যাচ্ছি।